হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম আর ভালোবাসা। তো এই দেখো, মানে সকালে মানে সব আশেপাশে কাজটা সেরে তো চলে আসলাম ঘরে মানে বিছানাটা উঠানোর জন্য। তো আজকে হচ্ছে গিয়ে হলো শনিবার, তো আজকে হচ্ছে বার পূজা করব, তো তার জন্যই মানে উপোসে রয়েছি। আমরা এখনও খাওয়া দাওয়া কিছু করিনি। হচ্ছে গিয়ে বিছানাটা উঠিয়ে তারপরে হচ্ছে ঘরদোর মুছে টুছে তারপরে হচ্ছে যেতে হবে হচ্ছে শনি পূজার মানে কাজকর্ম রেডি করার জন্য। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তার জন্য ভাবলাম যে না, ঘরের কাজগুলি মানে সেরে নিই, তারপরে হচ্ছে পূজার যে বাদ বাকি জোগাড় যত, তো তারপরে হচ্ছে সেগুলি করব। কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এগুলি মানে করার মানে একদমই ভালো লাগছে না, কারণ অনেক রকমের ফল ফুল এগুলো সব কিছু মানে উঠাতে হবে, তো সব কিছু মানে আনতে হবে। আমাদের বাড়িতে তো সব কিছু নাই, তো যাই হোক, তো সেগুলো হচ্ছে মানে আমাকে টুকিয়ে টুকিয়ে আনতে হবে। তো তার জন্য ভাবলাম যে না, ঘরের কাজগুলি সেরে তারপরে হচ্ছে মানে একবারে বাইরে যাব। তো যাই হোক, মোটামুটি এদিকে বিছানাটাও মানে উঠানোর দিকেই প্রায় শেষই হয়ে যাচ্ছে উঠানো। আর এদিকে হচ্ছে পুচকি তো এদিকে মানে ঘরে বাইরে ঘরে বাইরে।
তো ফাইনালি মোটামুটি আমার বিছানা গুছানো হয়ে গেছে, তো এই দেখতে পাচ্ছ। আর বাইরে মানে এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো বলার মতো না। তো বাইরের যে কাজ বাজ কীভাবে করবো বুঝতে পারছি না, কারণ ভিজে ভিজে বৃষ্টিতে কাজ করলে তারপরে জ্বর টর আসতে পারে। এখন হচ্ছে আমাদের সোনুমনু ঘরেই রয়েছে, কারণ ওদেরকে ঘরেই খাওয়া দিয়ে দিয়েছি। বৃষ্টির মধ্যে আর বের করিনি, কারণ বৃষ্টির মধ্যে দিলে পরেও ক্ষতি হতে পারে। তো যাই হোক, ঘরের কাজ বাজগুলি শেষ শেষ করে তারপর হচ্ছে বাইরে যাব, একদম বাইরে কাজ বাজ করে স্নান করে নিব। তো চলো কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো ফাইনালি সমস্ত কাজ বাজ সেরে তো স্নান টান সেরে চলে আসলাম মানে পুজো রেডি করার জন্য। তো এইদিকে দেখতেই পাচ্ছ মানে পুজো রেডি করছি, ফল টলগুলো মানে বানিয়েছিল আমার ভাগ্নি, বানিয়ে রেখেছে। আর হচ্ছে আমি হচ্ছে এদিকে গিয়ে হচ্ছে গিয়ে মানে ঘরের পুজোটা দিয়েছিলাম। তো ওকে বললাম যে আমি ঘরের পুজোটা দিই আর তুই এদিকে হচ্ছে এগুলো সব কিছু রেডি করে নে। তো এই দেখো ফাইনালি সব কিছু মানে এক এক করে রেডি করা মানে প্রায় হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে দুটো পূজা করব, মানে শনি পুজো আর হচ্ছে সত্যনারায়ণ পুজো। শনি পুজো করলে নাকি সাথে মানে সত্যনারায়ণ পুজোটাও করতে হয়, তো তার জন্য মানে দুটো পুজোই মানে আমিও করছি। তো এদিকে দেখো মানে শনি পুজো মানে তিন ভাগ করে দিতে হয় সব কিছু ফল, মানে পুজোর মধ্যে যা যা দাও সব কিছু, আর হচ্ছে গিয়ে মানে মানে গোটা ফল দিতে হয়। তো এই যে দেখো কলা পাতার মধ্যে সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে সব কিছু মানে ফুল তুলসী দুব্বা সব কিছু দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ের কাণ্ড দেখো কী করে মানে চুপচাপ বসে বসে হচ্ছে দেখছে মানে কিভাবে কি করছি। তো ভাবছে যে ও হচ্ছে পুজো করবে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি এখানে চুপ করে বসো, আমি কি করে করি সব কিছু দেখো। তো ফাইনালি সব কিছু আমার রেডি হয়েও গেছে। এদিকে দেখো এই যে এটা হচ্ছে মানে শনি ঠাকুরের মানে পুজোর ভোগ এই পাশটাতে রয়েছে, আর হচ্ছে এই পাশটাতে রয়েছে হচ্ছে সত্যনারায়ণ ঠাকুরের ভোগ।
তো সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মানে পাঁচালি পড়ার পালা। তো পাঁচালিটা পড়লেই তো মানে ফাইনালি আমার পুজো হয়ে যাবে। তো এখন হচ্ছে পাঁচালি পড়তে বসে পড়বো। তো এই দেখো সব কিছু মানে গুছানো হয়ে গিয়েছে।
হিমালয়ে সকল লোক হয় এক।
তো তোমরাও বলো কোনো দিকে ভুল টুল আছে নাকি।
ভাবিয়া এই ব্রত করিতে হয়। ব্রতের উপকরণ: ঘট, আমপল্লব, ডাব বা কলা, সিঁদুর, গামছা, গঙ্গা মাটির ঘাট, ফুলের বাসনপত্র, ধূপকাঠি, পান কলা, সন্দেশ বা বাতাসা, পয়সা, ফুলের মালা, পতাকা, ফুলের তোড়া, ফুল, তিল,
তো আমি ওইদিকে পাঁচালি পড়া বসে গেছি, তো পাঁচালি পড়ছি। তো বন্ধুরা চলো আমি পাঁচালিটা পড়ে তার পুজোটা কমপ্লিট করে, আর তোমরা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে।
হরিতকি, ফুল দুব্বা, বেলপাতা, তুলসী পাতা, ধূপ দীপ, নৈবেদ্য, পূজার বস্ত্র, গামছা, আসনাঙ্গী, মধুকর্কের বাটি, দধি মধু, গব্য গিদ্দ, সন্নির সামগ্রী, নানা নানা প্রকার ফল গোচা, নৈবেদ্য, মিষ্টান্ন, দধি গোময়, গোরচনা, দক্ষিণা। ব্রতের ফল: যে কোনো বয়সে নরনারী এই ব্রত করিতে পারে। এই ব্রত করিলে সংসারের কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা নারায়ণ পূর্ণ করে। ব্রতের কথা: প্রথমে বন্দিন আমি দেবগজানন সিদ্ধ প্রদায়ক আরো বিঘ্ন বিনা।
তো বন্ধুরা এইমাত্র পুজো টুজো সেরে মানে এখন একটু বসলাম প্রসাদ টসাদ খেয়ে, তো একটু মানে রেস্ট করে তারপরে হচ্ছে যাবো হলো ভাত খাওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে বেলা 3:30, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়নি, কারণ হচ্ছে পুজো হতে হতে মানে 3টা বেজে গেছে। তো সবাইকে প্রসাদ টসাদ দিলাম, তো সবাই প্রসাদ টসাদ খেলো, তারপরে হচ্ছে আমিও প্রসাদ খেলাম। এখনও মানে অনেকে আসার বাকি আছে, তো ওদেরকে হচ্ছে দেখা যাক কখন আসে, তখন হচ্ছে ওদেরকে প্রসাদ দিব। আর এখন হচ্ছে আমি অল্প ভাত খেয়ে নিব। তো চলো ভাত টাত খেয়ে আসি, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র এই যে দেখো স্নান টান করে ঘরে আসলাম, কারণ হচ্ছে গিয়ে তো তোমরা জানোই মানে বার পূজা করলাম। তো এখন হচ্ছে সমস্ত কিছু মানে পয় পরিষ্কার করে, তো প্রসাদ টসাদ খাওয়া হয়েছিল, তো সব কিছু পরিষ্কার করে তারপরে স্নান করে এখন হচ্ছে ঘরে আসলাম। কারণ বার পুজো সব কিছু কাজকর্ম মানে শেষ করলে তবে স্নান করতে হয়, তো তোমরা জানোই। তো তার জন্যই এখন হচ্ছে মানে প্রায় 7টা বাজে, মানে রাত্র হয়েই গিয়েছে। তো যাই হোক এখন হচ্ছে মেয়েকে ভালো করে হাত পা ধুয়ে নিয়ে এসেছি, ওকে এখন হচ্ছে একটু মানে খাওয়াবো, খাইয়ে দিয়ে তারপর হচ্ছে একটু রেস্ট করবো। দেখো এই রাত্রে মানে স্নান করা মানে ভাবছি যে চুলগুলা যে মানে সারা রাত্রে ভিজে থাকবে, কারণ না এই ঠান্ডা ঠান্ডা লাগে আমার, কারণ বৃষ্টি না, তো বৃষ্টির মধ্যে ফ্যানের নিচে বসে থাকতে আমার ভালো লাগে না। তো যাই হোক কিছু করার নেই, তো এভাবেই কাটাতে হবে। তো বন্ধুরা যাই হোক আমি মানে কীরকম করে পূজাটা করি তো তোমরা দেখলে, তো তোমরা কে কীরকম করে পূজা করো তো অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা তুমি কিছু বলবা? বলো কিছু বলবা?
হ্যাঁ।
বলো কি বলবা? তো বন্ধুরা যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বলো I love you বন্ধুরা।
আবার।